নিজের মায়ের বিয়ের লেগে তুইটা পইরা লাগছেন, এটা তো আমার বোন, সেই জন্য আপনার কোনো মাথা ব্যথা নাই।
ভুল বুঝতে আস। আরে কইলেই কি বিবাহ দেওয়া যায়? সময় লাগে না? এই যে ধরো তোমার বিবাহটা হইল, কইসিয়ার হয়ে গেছে, সময় লাগছে না?
আপনি তো চান আমার বোন বুড়ি হয়ে রাখ, সেই জন্য তো বিবাহ দিতেছেন না। আপনি ইচ্ছা করলে বিবাহ দিতে পারেন।
আচ্ছা, তোমার বোনেরে আমি কি কারণে বুড়ি কইরা রাখুম?
কামের বেটি হিসাবে যেন এই বাড়িতে কাম করতে পারে, তাইলে তো কামের বেটির খরচটা বাঁচে গেল।
রানী কি আমার সংসারে কাম করতে আছে?
এখন করে না, তাই ভবিষ্যতে কামের বেটি বানানোর গুটি করতেছেন আপনি।
সন্দেহ, খালি সন্দেহ। এক কাম করো, তোমার বোনেরে তার ভাইয়ের বাড়িতে পাঠিয়ে দাও।
ভাইয়ের সংসারে বোনের এলো রাস্তার কুড়ানের পাতা, আর বোনের সংসারে বোন এলো রানী। যতক্ষণ না দুলাভাই শালির আপদ মনে না করে, সেই জন্য তো চিন্তা করতেছি যেমনি হোক রানীর একটা বিবাহ দিমু, ভাইয়ের সংসার আর ফিরে যাওয়ার দরকার নেই।
আমিও তো কই সে থাক, আমগো বাড়িতে থাক, সে হইল আমার বোনের লাহান, আজীবন সে আমগো বাড়িতে থাক।
বিবাহ ছাড়া
বিবাহ ছাড়া থাকবো কেন? হেরে বিবাহ তো আমি না, মানে আমি বিবাহ দিব।
দুলাভাই, ও দুলাভাই শুইনা যান।
উনানের সময় নাই।
আমি কইছি আপনি শুইনা যান।
পর কোনোদিন আপন না, নিজের ভাই হলে ঠিকই যাইতো।
কুট্টুস রানী খাড়াও, আইতেছি।
হাসা,
হ্যাঁ, তোমার বিবাহের কথাবার্তা বলতেছিলাম। এই সুফিয়া কইতেছিল তোমারে তাড়াতাড়ি বিবাহ দেওয়ার কথা। সুফিয়া যা কইছে তোমার পক্ষেই কইছে।
তুমি কি কইলা?
কইলাম চেষ্টা করতেছি।
তুমি আসলেও আমার বিবাহের চেষ্টা চালাইতেছো?
দূর পাগল, তোমারে তো বিয়ে করবো আমি, হাসা কইতেছি, তোমারে ছাড়া আমি বাঁচুম না।
না বাঁচলে কিছু করণের নাই, কারণ আমি তোমার বিবাহ করতেছি না।
কেন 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 এই কথা কইলে কেন ময়না পাখি?
কেন মানে? আমি কইছিলাম তোমার জায়গা জমি সম্পত্তি আমার নামে লেখা দিতে, তুমি কইছিলা চিন্তা কইরা কইবা, তুমি তো কিছুই কইতেছো না।
ঠিক আছে যাও, সব সম্পত্তি তোমারে লিখে দেব, কিন্তু তারপরও সমস্যা তো একটা থেকে যাব।
আবার কি এর সমস্যা?
খোদে যায় বিয়ে হইতে দিব না। দ্বিতীয় কথা, বাড়িতে জামাই সরিষা আছে, তার সামনে বিবাহ করাটাও তো শরমের।
আগে সম্পত্তি লিখে দিবা, তারপর বিবাহ।
না, আগে বিবাহ।
ঠিক আছে, কিন্তু এখন কথা হইলো খোদেজারে বাড়ি থেকে বিদায় করতে হইব, তাইলেই সব সমস্যার সমাধান।
এই মা মরা মায়াটারে বাড়ি থেকে বাইর করা ঠিক হইব না।
আরে আরে মাইয়া মানুষ বিবাহের পর কি বাপের বাড়ি থাকে নাকি? তখন তো শ্বশুর বাড়ি হইল নিজের বাড়ি।
কথাটা ঠিক, কিন্তু খোদেজা আমার একমাত্র মাইয়া, তার তো নিজের বাড়ি এটাই।
তুমি যে আমার এই মুহূর্তে কইলা যে সব সম্পত্তি আমার নামে লেখা দিবা, তার মানে কি?
কইছি বউ হিসেবে তুমি যা পাও না সেটাই পাইবা।
বিবাহ দেখার স্বপ্ন বাদ দাও, আমি তোমারে বিবাহ করতেছি না।
ঠিক আছে যাও, সব সম্বন্ধে তোমার লিখে
কি হইলো আবার?
লিখে দেবো।
একখান মনের মতো মানুষ পাইলাম, আমার লোকু, আমার লোকমান। যাও বাবুর লগে গিয়ে পুটুর পুটুর করো,
আচ্ছা।
যাও যাও।